সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে, কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তর এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট চিঠি দিলেও কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সুধী নাগরিকবৃন্দ, আজ তাই বাধ্য হয়ে শিক্ষকরা মাননীয় বুনিয়াদী শিক্ষক দপ্তর নিকট স্মারকলিপি গণডেপুটেশন দিতে চলেছে। অভিজ্ঞ এবং সিনিয়র শিক্ষকদের নিরাপত্তার প্রশ্নে আন্দোলনের
অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি রক্ষার্থে রাজ্য সরকারকে রিভিউ পিটিশন দাখিল করতে হবে। নইলে সংগ্রাম, নইলে লড়াই, লড়াই, লড়াই চাই।
কর্মরত শিক্ষকদের মধ্যে 5 বছর যাদের চাকরি বাকি আছে, তাদের বাধ্যতামূলক teachers eligibility test বা টেট দিতে হবে এবং যাদের 5 বছরের মধ্যে আছে, তাদের প্রমোশনের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক বলা হয়েছে। এর ফলে সারা দেশে প্রায় 25 থেকে 30 লক্ষ কর্মরত শিক্ষক আগামী দিনে ওনাদের চাকরি সমস্যায় পড়বে। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা দেখেছি ভারতবর্ষের কেরল, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ তিনটি রাজ্য ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রায়টিকে বিপক্ষে রিভিউ পিটিশন দাখিল করেছে। আমরা আমাদের সর্বভারতীয় শিক্ষক সংগঠন এসটিএফআই এবং পশ্চিমবঙ্গের শিক্ষক সংগঠন এবিপিটিএও এরকম রিভিউ পিটিশন দাখিল করেছে। আজকে আমাদের মূল দাবি নিয়ে যখন আমরা শিক্ষা ভবনে যাচ্ছি, শিক্ষকদের ডেপুটেশনে, আমরা বক্তব্য ত্রিপুরা সরকার এবং বিদ্যালয় শিক্ষা দপ্তর যাতে ত্রিপুরা রাজ্যে কয়েক হাজার যে ক্ষতিগ্রস্ত শিক্ষক এই রায়ের ফলে তাদেরকে রক্ষার ক্ষেত্রে, তার চাকরির সুনিশ্চয়তার ক্ষেত্রে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করার জন্য। এই ক্ষেত্রে বলে রাখি, আমরা যে রায়টা দেওয়া হয়েছে, যে শিক্ষকদের বুনিয়াদি লেভেলে টেট বাধ্যতামূলক, আমরা এটা বিপক্ষে না। আপনারা জানেন, শিক্ষার অধিকার আইন 2009 সালে এটাকে ইয়ে হয় এবং 2010 সালে এটা গৃহীত হয়, এটা সারা দেশে চালু হয়। আমরা দেখলাম এই রায়ের ফলে এই 2010 সালের পূর্বে, অর্থাৎ রেট্রোস্পেকটিভ এফেক্ট দেওয়া হয়, তাতে 1997 সালে যারা 28 বছর চাকরি করে ফেলেছেন, তাদের আজকে পরীক্ষা দিতে হবে। আমাদের বক্তব্য হলো যে 2010 সালে যে শিক্ষার অধিকার আইন চালু হয়েছে, এর পরবর্তী যে শিক্ষক নিয়োগ হবে তাদের জন্য পরীক্ষা টেট বাধ্যতামূলক, এটাকে আমরা সমর্থন করি। কিন্তু আমরা জানি যে একটা রায় যখন কার্যকরী হয়, সেই দিন থেকে পরবর্তী সময় তাদের ক্ষেত্রে কার্যকরী। কিন্তু সুপ্রিম কোর্টের রায়টিতে আজকে 28 বছর পূর্বে 2000 যারা চাকরি পেয়ে তাদেরকেও টেট বাদ দিতে বলেছে, এটাই আমরা বিরোধিতা। এই কারণে আমরা ত্রিপুরা সরকার যাতে সুপ্রিম কোর্টে এটা রিভিউ আবেদন করে, সেই জন্য আমরা মাননীয় বুনিয়াদী শিক্ষা দপ্তর অধিকর্তার কাছে ডেপুটেশনে মিলিত হচ্ছি। যদি আমাদের দাবি মেনে নেয় তাহলে তো ভালো, না হলে আমরা ভবিষ্যতে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়ে আমরা ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলব।